ও দাদা, ছেলে মেয়ে নষ্ট হয় মা গেলে বাজার হাটে, আর এখনকার বৌদিরা সব নষ্ট হয় মা গেলে পুকুর ঘাটে। বিয়ে করে বউ আমি আনলাম ঘরে, আর কথায় কথায় বউ আমায় ঝাঁটা তুলে মারে। যাহারা শুনিছ আমার এই আলোচনা, শনিবার দিন করো তোমরা বউর আরাধনা। হাত কাটে পেট কাটে কাটে ওরা ভুরু, আমাকে বানিয়েছে দাদা পাটনে গরু। বিছানায় ঘুমাইলে বউ নাকে শব্দ করে, আর মনে হয় বিছানায় মোটর সাইকেল ঘোরে। কলার দাম আটানা সে তো বউ বোঝে না, ইয়া বড় কলা ছাড়া খেতে পারে না। কি বলিব ওর সাজের ভঙ্গি, শাড়ি ছেড়ে ধরেছে মা আমার লুঙ্গি। এখনকার ছেলেদের কি আর মা বলি, ছেলেরা হয়েছে মা গো এক একটা কুমড়োর ফালি। তাহলে বলবেন শুভঙ্কর ভাই কেন? কারণটা হচ্ছে আগেকার দিনে প্রত্যেক বাবা মা প্রত্যেক ছোট ছোট ছেলে মেয়েদের কিভাবে খাওয়াতো, কচি এই নে কে নে খাবি না, সঙ্গে সঙ্গে খাওয়া স্টার্ট। কিন্তু এখনকার দিনের বাচ্চা, হ্যাঁ সামনে বসে রয়েছে সব কম্পিউটার যুগের বাচ্চা। তাহলে বলবেন কেন? সকাল থেকে সন্ধে পর্যন্ত, সন্ধে থেকে সকাল পর্যন্ত এখনকার দিনের ছোট ছোট ছেলে এবং মেয়েকে যদি মোবাইল না দেন কোনোভাবে সামলাতে পারবেন না। কথাটা ঠিক হ্যাঁ কি না? মোবাইল দরকার তো, সে আবার ছোট টিপা টিপি মোবাইল চলবে না গো, বড় ঘষা ঘষি অ্যান্ড্রয়েড মোবাইল ছাড়া কোনোভাবে ছেলে মেয়েকে সামলাতে পারবেন না। এখানে আজকেও তো অনেকক্ষণ থেকে এসে গেছি, আসার সঙ্গে সঙ্গে আয়োজক কমিটির একজন দাদা ভাই বললেন, শুভঙ্কর ভাই আপনি অনেক দূর থেকে এসেছেন, একটু বাড়িতে চলুন না, খাওয়া দাওয়া করে আসবেন। আমিও স্টাইলে চলে গেলাম। ও বাবা গো, ঘরে গিয়ে ঢুকবো, ঘরের ভেতর থেকে ঢিপঢাপ করে মারের আওয়াজ। এখন দাদা বৌদি ভেতরে বাইরে আপনি মার কার উপরে পড়ছে? বলে না না, বাচ্চা ছেলে বায়না করেছিল ফুচকা খাবে, তার জন্য এত গন্ডগোল। ভাবুন এত দূর থেকে এসেছি, একটা প্রেস্টিজের ব্যাপার রয়েছে তো। ছেলেকে জড়িয়ে ধরে নিয়ে এসে ফুচকা দোকানের সামনে দাঁড়িয়ে ছেলেকে শুধু এটাই বলছি, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। স্বর্গপুরে দেবদেবী পান করেছিল সুরা, স্বর্গপুরে দেবদেবী পান করেছিল সুরা, স্বর্গপুরে দেবদেবী পান করেছিল সুরা। তারা তার সুরা বলে, আমার অনেক দাদারা এখন তাকে হরলিক্সও বলে ফেলি। স্বর্গপুরে দেবদেবী পান করেছিল সুরা, আমার ইয়ং দাদারা খাচ্ছে দেখো সেই বোতল ধইরা। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কে বকেছে কে মেরেছে কেন চোখে জল। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক। আর তেঁতুল গোলা জলে ফুচকা খেতে কাদের ভালো লাগে, ছেলেদের না মেয়েদের? ছেলেদের না মেয়েদের? এখানে কেউ ফুচকা খায় না? কেউ খায় না? কি গো বৌদি খায় তো? হ্যাঁ আমি জানি। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, আর তেঁতুল গোলা চলে ফুচকা খেতে বৌদিদের জিভ করে লব লব। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কে বকেছে কে মেরেছে কেন চোখে জল। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। মদ খেয়ে করলে বমি করে উপহাস, মদ খেয়ে করলে বমি করে উপহাস। এখানে যতজন উপস্থিত রয়েছেন কথাটাকে কেউ খারাপ ভাবে নেবেন না, কমেডি ভাবেই নেবেন, যেহেতু কমেডি করছি। মদ খেয়ে যদি কোনো ছেলে বমি করে, মেয়েরা উপহাস করে, কথাটা ঠিক হ্যাঁ কি না? না, এখানে যতজন ছেলে রয়েছে প্রত্যেকটা ছেলে হচ্ছে ভেরি ভেরি গুড বয়। এসব জিনিসের নামও কেউ জানে না, এসব জিনিস কেউ কোনোদিন এখানে কেউ খায় না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি তো? এখানে কেউ খায় না তো এসব জিনিস? কেউ খায় না। প্রত্যেকটা ছেলে ভেরি গুড বয়। দেখুন দেখুন দেখুন, শুধু হাসিগুলো দেখুন, ছেলেদের হাসিগুলো দেখুন, প্রত্যেকটা ছেলে হচ্ছে ভেরি গুড বয়, ঠিক তো? খায় বৌদি খায় একটু? হ্যাঁ আমি জানি, আমি জানি দাদারা যদিও একটুখানি লোকের ওকেশনে খায়, যদি একটু বমি করে ফেলে বাড়ি এসে সঙ্গে সঙ্গে আপনারা বলেন এই দেখো অন্নপ্রাশনের ভাত ঢেলে দিচ্ছে, সেটা আপনারা বলেন। আমার নিজের বউ বলে আমি জানি তো, সেটা আমি জানি, সেটা আমি জানি। দাদাদের কাছে একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরটা আপনাদের কাছ থেকে নেব। মদ খেয়ে করলে বমি মেয়েরা করে উপহাস, উপহাস করুক, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু কিন্তু যদি কোনো কুমারী মেয়ে বমি করে, শরীর খারাপ, সেখানে দাদা বলছে শরীর খারাপ কেন? এটা ঠিক বলছে, বমি হতে পারে, শরীর খারাপ হতে পারে না, তাহলে অ্যাসিডের বডি দিতে হবে, তাই তো? রেন্টেক নাহলে ওমেসটি দিতেই হবে, সেটা জানি দাদা ঠিক জানে, সেটা এগুলো জানে দাদা, জানে জানে।
আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক এটা হয়ে গেছে। এখন কি মদ খেয়ে করলে বমি মেয়েরা করে উপহাস, আর কুমারী মেয়ে বমি করলে হয় যে সর্বনাশ। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কে বকেছে কে মেরেছে কেন চোখে জল। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। রাম লক্ষণ দুটি ভাই খেলতে গেল বনে, রাম লক্ষণ দুটি ভাই খেলতে গেল বনে, রাম লক্ষণ দুটি ভাই খেলতে গেল বনে, আর বনে ছিল কাঠ পিঁপড়া কামড়ে দিল। দাদা এখানে কেন, একদম সেখানে কেন? আরে এখানে হতে পারতো, এখানে। রাম লক্ষণ দুটি ভাই খেলতে গেল বনে, আর বনে ছিল কাঠ পিঁপড়া কামড়ালো মাঝখানে। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কে বকেছে কে মেরেছে কেন চোখে জল। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। যে বৌদিরা হেলে দুলে কোমর বাঁকিয়ে চলে, যে বৌদিরা হেলে দুলে কোমর বাঁকিয়ে চলে, যে বৌদিরা হেলে দুলে কোমর বাঁকিয়ে চলে না, শাঁখাবাইয়ের কোনো বৌদি কোমর বাঁকিয়ে চলে না, সমস্ত বৌদি সোজা চলে। তাহলে বলবেন দাদা আপনি যে বললেন সেটা আমার ঘরে সেদিক হয়, তাহলে বলবেন কেন? খড়গপুর কাঁথি, খড়গপুর কাঁথি, খড়গপুর কাঁথি, খড়গপুর কাঁথি, খড়গপুর কাঁথি, খড়গপুর কাঁথি। ও ঠাকুমা, এইটা ছাড়া রাস্তায় কিছু দেখতে পাবেনি। সামনে থেকে কোনো গাড়ি আসছে না পেছন থেকে কোনো গাড়ি যাচ্ছে কিছু দেখতে পাবেন, পুরো অন্ধকার, ফার্নিচারটা চলে যাচ্ছে, এত অন্ধকার। যে বৌদিরা হেলে দুলে কোমর বাঁকিয়ে চলে, আমার ইয়ং দাদারা দেখলে তাকে টুরু লাভ বলে। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। কে বকেছে কে মেরেছে কেন চোখে জল, কে বকেছে কে মেরেছে কেন চোখে জল। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। টিভির মধ্যে সবচেয়ে সেরা যার নাম সোনি, টিভির মধ্যে সবচেয়ে সেরা যার নাম সোনি। টিভি অনেক ধরনের রয়েছে, প্যানাসোনিক, সোনি থেকে অনেক টিভি রয়েছে, কিন্তু টিভির মধ্যে সবচেয়ে সেরা যার নাম সোনি। আর এখনকার ট্রেন্ডিং গান একজন কেউ একজন বলে দিয়েছে এদিক থেকে, দাদা আরেকবার বলবেন? এই তো ওরা ওখান থেকে বলে দিয়েছেন, টিভির মধ্যে সবচেয়ে সেরা যার নাম সোনি, আর এখনকার ট্রেন্ডিং গান ছি ছি ননি। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল। শুভঙ্কর নামটি আমার মেদিনীপুরের ছেলে, শুভঙ্কর নামটি আমার মেদিনীপুরের ছেলে।
আমি চাইবো এই মুহূর্তে আয়োজক কমিটির অল মেম্বার্সদের জন্য এখানে যতজন উপস্থিত রয়েছেন প্রত্যেকে মিলে ছোট নয়, মাঝারি নয়, বড় নয়, একটা ফাটিয়ে হাতের তালি, তার সঙ্গে চিৎকার হতে পারে। আরে শুভঙ্কর নামটি আমার মেদিনীপুরের ছেলে, শুভঙ্কর নামটি আমার মেদিনীপুরের ছেলে, সবাই মিলে হো হো করুন দুটি বাহু তুলে। কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই, কি খাবি তুই, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই বল রে কচি, কি খাবি তুই বল, কি খাবি তুই।